আজকের এই সমাবেশে সম্মানিত বিএনপি অঙ্গ সহযোগী দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমার কর্মী ভাইরা, সম্মানিত কুড়িগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাথী ভাইরা, বিএনপি সব সময় জনগণের পক্ষে কথা বলে, সব সময় জনগণের অধিকার আদায়ের পক্ষে কথা বলে। বিএনপি বলেছে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য যৌক্তিক দাবিতে আন্দোলন করেছে, বিএনপি সমর্থন করেছে। এই বিষয়টাকে আজকে তারা অন্যদিকে প্রবাহিত করার জন্য বিএনপির উপর দোষ চাপানোর চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই, মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের মানুষ নিরানব্বই পার্সেন্ট মানুষ স্বাধীনতার পক্ষে ছিল, এক পার্সেন্ট মানুষ স্বাধীনতার বিরোধিতা করেছে। যারা মহান স্বাধীনতা যুদ্ধ করেছে তাদেরকে আমার মা বোনেরা সহযোগিতা করেছে, খাদ্য দিয়েছে, পানি দিয়েছে। আজকে আমরা যখন শুনতে পাই বাংলাদেশের একদলীয় ভোটের অল্প ভোটের প্রধানমন্ত্রী যখন ঘোষণা দেয় সাধারণ ছাত্রদেরকে রাজাকার বলে আখ্যায়িত করে, কোমলমতি ছাত্ররা ঠিক থাকতে পারে রে, নেমে আছে। তার একটি বক্তব্যের কারণে আজকে বাংলাদেশে অনেক তাজা প্রাণকে, আমাদের সন্তানদেরকে আজকে প্রাণ দিতে হলো। সাথী ভাই, রক্ত বৃথা যেতে বাংলাদেশের ইতিহাস রয়েছে, রক্ত যারা দিয়েছে ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষ জাগ দিবে, অবশ্যই এই সরকারের পতন হবে, বিজয় হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সব সময় সবাই প্রস্তুত থাকবেন। সবাইকে সমাবেশ হলো।